দর্শক, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি কক্সবাজার সমুদ্র সৈকত থেকে বালি কি পরিমাণ বালি উঠছে। আমরা প্রচুর পরিমাণ রিস্ক নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি ঘূর্ণিঝড় রেমালের যে তাণ্ডব সেই সাগর পাড় থেকে আপনারা দেখতে পাচ্ছেন। আসলে প্রচুর বৃষ্টি, পানি শুরু হয়ে গেছে। সবাই লাইভটি শেয়ার করে দেন। দেখেন যে বালু কিভাবে উঠছে, বালু বালু উঠছে। দর্শক, কি পরিমাণ বাতাস আপনাদেরকে দেখাচ্ছি। প্রচন্ড বাতাস শুরু হয়ে গেছে দর্শক, প্রচুর পরিমাণ বাতাস শুরু হয়ে গেছে। আমাদের আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি। আমি আছি কক্সবাজার সমুদ্র সৈকত থেকে। প্রচুর পরিমাণ বাতাস শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। বাতাস প্রায় 140 বেগে কিলোমিটার চলছে। প্রচুর পরিমাণ বালু আমার শরীরে লেগে আছে।
সাগরের পানি খুবই বেড়ে যাচ্ছে। এই দেখেন পানি কিভাবে চলে আসছে, পানি কমে কমে বেড়ে যাচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, এই দেখেন কিভাবে আমি যেখানে ছিলাম সেখানে পানি চলে আসছে। প্রচুর পরিমাণ তাণ্ডব শুরু হয়ে গেছে কক্সবাজার উপকূলীয় এলাকায়। সকলকে ধন্যবাদ জানাই আমি। আপনারা ফেসবুক আমি আপনাদেরকে আসলে সেভাবে দেখাতে পারছি না প্রচুর বৃষ্টির কারণে। আমার পিছনে আমি দেখাচ্ছি কি পরিমাণ বাতাস যে শুরু হয়েছে। আমাদের সাংবাদিক আমাদের সাথে আছে। প্রচুর পরিমাণ বাতাস এবং ঘূর্ণিঝড় রিমালকে দেখার জন্য এখানে দেখার জন্য এখানে অনেক মানুষ আছে। যে পরিমাণ বাতাস শুরু হয়েছে এখানে তো খুব দর্শক আমার পিছনে দেখেন প্রচুর পরিমাণ বালু শুরু হয়েছে। পাশে সাগরের পানি খুব কাছাকাছি চলে আসছে। আর কি পরিমাণ বাতাস সেটা যদি আপনাদেরকে আসলে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এই পানি চলে আসছে, পানি প্রায় কাছাকাছি চলে আসছে। আপনাদেরকে দেখাচ্ছে আসলে এই লাইভে থাকা অবস্থায় কিন্তু পানি চলে আসছে। প্রচুর পরিমাণ পানি প্রায় বেড়ে যাচ্ছে সাগরের। দেখাচ্ছে আসলে এত পরিমাণ বাতাস যেটা আসলে বলা যাচ্ছে না। আপনাদেরকে আমি দেখাচ্ছি ভাই, আপনারা দেখেন যে পতাকা উঠতেছে, এই পতাকার বাতাস কিরকম সে গাছ দেখতে পারেন আপনারা, গাছের শব্দ বা গাছ দেখতে পারেন কি ধরনের বাতাস হয়ে গেছে। প্রচন্ড ভালো উঠছে। ঘূর্ণিঝড় রিমালের সর্বশেষ রিমালের আপডেট আপনাদেরকে জানাচ্ছি। বাতাস কি পরিমাণ বাতাস সেটা আসলে আপনাদেরকে এখানে আপনারা দেখতে থাকেন। ঘূর্ণিঝড় রেমালের প্রভাব শুরু হয়ে গেছে ইতিমধ্যে। কক্সবাজার সমুদ্র সৈকত থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি আমি। খুব খুব কাছ থেকে দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। আসলে আমি ওইদিকে যেতে পারছি না, আমি একটি জায়গায় অবস্থান নিয়েছি। এখানে আমারও একটি সেফটির দরকার আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন আমার পিছনে কত ভালো উড়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সাগরের পানি খুব কাছাকাছি অবস্থা। এখানে যারা আছেন তারা কিন্তু আসলে এই রেমালের যে টান পানি কিভাবে চলে আসছে দেখেন, পানি কিভাবে চলে আসছে এবং এত পরিমাণ বাতাস হয়ে গেছে যা বলার বাইরে। আমি আপনাদেরকে দেখাচ্ছি থেকে। আপনারা দেখতে থাকেন এবং লাইভটি সকলে শেয়ার করে দেন। রেমালের যে তফাৎ সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন কিভাবে উঠছে, কি পরিমাণ বাতাস হলে এখানে অবস্থা খুব ভয়াবহ। দেখেন রিস্ক নিয়ে কিছু মানুষ নেমে পড়েছে। সাগর উত্তাপ,
দর্শক, আমরা সরাসরি সংযুক্ত হচ্ছি যে রয়েছে সেই বিচ থেকে কিন্তু আপনাদের সাথে সরাসরি সংযুক্ত হয়েছে। ঘূর্ণিঝড় রেমালের যে ঢেউ, সেই ঢেউগুলো কিন্তু যে তার যে জায়গা, তার যে স্থান, আমরা দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ পরিস্থিতি, যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু ঘূর্ণিঝড় রেমাল যে এখন পরিস্থিতি, এই পরিস্থিতিটা গতকালকে এখন যে বর্তমান যে পরিস্থিতি কক্সবাজারে, এই যে সমুদ্র বিচ বা কক্সবাজার এই সাইডে রয়েছে কলাতলীতে, ওখানে
প্রচুর পরিমাণ অবস্থা খারাপ। আসলে এই কালকেও এই ধরনের অবস্থা ছিল না, আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি আমরা কিন্তু আসলে সামনে যেতে পারছি না, প্রচুর পরিমাণ বাতাস শুরু হয়ে গেছে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন।
কালকে কিলোমিটার পর্যন্ত কিন্তু এই বেয়ে যাচ্ছে। এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তার থেকে বেশি কলাতলী কক্সবাজারে কিন্তু পরিমাণটা বেশি দেখা যাচ্ছে এবং সাগরের যে ঢেউগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে কর্তৃপক্ষ রয়েছে লাল পতাকা, তারা কিন্তু তারা বিপদ সংকেত, মহাবিপদ সংকেত কিন্তু দিয়েছে।
গাছগাছালি যেভাবে 9 নম্বর বিপদ সংকেত চলছে।
এই লাল যে বিপদ সংকেত, এই বিপদ সংকেতটা কিন্তু আরো ভিতরে আরো সামনে ছিল, কিন্তু এখন যে পরিস্থিতি সর্বশেষ
দর্শক আপনাদেরকে দেখাচ্ছি আসলে এই পরিমাণ বাতাস যেই জায়গায় আপনারা অনুভব পারতেছেন, মানে প্রচুর পরিমাণ বাতাস, যেটা আসলে আমার শরীরে বালু যাচ্ছে।
কিন্তু বাতাস যারা রয়েছে তারা কিন্তু যারা সাহসী বলা যায় তারাই কিন্তু এই সমুদ্রে নামার চেষ্টা করছেন।
আমি দেখাচ্ছি যে বালুর যে স্তূপ কিভাবে যাচ্ছে, দেখেন বালুর স্তূপ ওইদিকে যাচ্ছে এবং ওই সাগর পাশাপাশি আমি একটা জায়গায় এখানে অবস্থান নিয়েছি, আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি।
কিন্তু এখানে কিন্তু কোনো মহিলা বা বাচ্চা এরকম কাউকে আমরা দেখতে পাচ্ছি না।
আসলে কালকেও কিন্তু এই ধরনের অবস্থা ছিল না, রাত্রেও কিন্তু এই ধরনের অবস্থা ছিল না। এখন যে অবস্থা শুরু হয়ে গেছে আপনাদেরকে আমি দেখেন সর্বশেষ পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছি।
সর্বশেষ পরিস্থিতি কিন্তু এখানে খুব ভালো নয় বলা যায়।
আর খুবই
এবং রেমাল যে, সেই রেমালের পরিস্থিতি, সর্বশেষ পরিস্থিতি কিন্তু আমরা আপনাদেরকে জানাচ্ছিলাম যে কক্সবাজারের বিচ এবং এখানে যে বিচগুলো রয়েছে সেখান থেকে কিন্তু সর্বশেষ পরিস্থিতি ছিল এই।
প্রচণ্ড বাতাস শুরু হয়ে গেছে।
সবকিছু মিলিয়ে কিন্তু পরিস্থিতি ভয়াবহ আমরা সেটা দেখতে পাচ্ছি। এখানে কথা বলাও কিন্তু খুব কঠিন হয়ে যাচ্ছে, কারণ বাতাস পরিমাণে বাতাস দাঁড়িয়ে থাকাটাই কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। আমরা যারা এখানে সাংবাদিক এসেছিলাম এই যে পর্যটন কেন্দ্রে, সেই কেন্দ্রে কিন্তু আমরা যেখানে যারা
দর্শক সকলকে আসলে আমি কথা বলতে পারতেছি না, প্রচুর পরিমাণ বালু, সে বালুর মধ্যে কথা বলতে পারছি না।
তারা কিন্তু বলছেন যে আমরা চলে যাচ্ছি, অনেকজন পর্যটক চলে গিয়েছে এবং তারাও কিন্তু চলে যাওয়ার কথা বলেছেন বলে আমাদেরকে।
আমরা খুব রিস্ক ব্যাপারে আছি, আমরা এখান থেকে এখনই চলে যাব। সর্বশেষ আপনাদেরকে দেখালাম আসলে এখানে কমেই বেড়ে চলেছে বাতাস, কেউ কমে চলেছে বাতাস এবং সাগরের পানিও বেড়ে যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি।